আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা মন খুশি করা ধামাকা দিব। এই যে ড্রেসগুলো দেখতেছেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ থাকবে। লাক্সারি ফেব্রিক্সের মধ্যে আপনারা থ্রি পিসের সেট পাবেন এগুলা। আর প্রত্যেকটা ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকা লাগবে। আর সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো যারা শোরুমে আসতে চান চলে আসুন, যারা শোরুমে আসতে চান চলে আসুন, এবং যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চান আমি বলবো যে ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা ওই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা নিতে পারবেন। ভিডিও কলে দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখান থেকে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য সেট বাই সেট কালেকশনগুলো আসছে। আমাদের দুইটা শোরুমে কিন্তু এই কালেকশনগুলো থাকবে। মাশাআল্লাহ, দেখুন এই সেটটা সুন্দর আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই কিন্তু পেডি বাই পেডি কালেকশন চলে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। এগুলো প্রত্যেকটাই দিল্লি বুটিক্সের কালেকশন। আমি একটা ড্রেস একটু আপনাদেরকে দেখাই, আসলে না দেখালে বুঝতে পারবেন না যে ড্রেসগুলো কেমন হবে। দেখুন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থাকবে, এত সুন্দর করে এখানে জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে এবং সিকোয়েন্সের কাজ করা হয়েছে এবং প্রিন্টটা থাকবে থ্রি ডি প্রিন্ট করা। মাশাআল্লাহ, খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এবং নিচের পার্টটাতে দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে কাঁথা স্টিচ ভাবে কাজ করা। দেখুন এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি হচ্ছে থ্রি পিসের কালেকশন, দিল্লি বুটিক্সের ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ফোর পিসের কালেকশন, এটাও কিন্তু ফোর পিস। এগুলো প্রত্যেকটার সাথে আপনারা ক্যাটালগ পাচ্ছেন। এখনই আসছে এই কালেকশনগুলো। তো অতএব যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নেন। তো এখান থেকে একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসটা দেখুন যে কত নাইস। এটার প্রাইসও আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এই ধরনের ড্রেস কিনতে গেলে আঠারোশো দুই হাজার টাকা লাগবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। এই যে দেখুন দিল্লি বুটিক্সগুলো, এখান থেকে পেঁয়াজ কালারটা খোলো তো, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য আপডেট কালেকশন। একেবারে ইনটেক বান্ডেল থেকে আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। সবে মাত্র এই কালেকশনগুলো আসছে, সবে মাত্র এই কালেকশনগুলো চলে আসছে আপনাদের জন্য। এগুলো কিন্তু আপনাদের অনেকের চাহিদার কালেকশন। আসলে যে প্রাইজে দিচ্ছি এগুলো হোলসেল প্রাইসের চেয়েও কিন্তু আপনারা অনেক অনেক কমে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা দেখুন কত নাইস ভাবে কাজ করা হয়েছে। এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে আর সম্পূর্ণ বডি ভরে থাকবে চমৎকার প্যাটার্নে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা এবং আরি কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। শুধু যে আমাদের এই শোরুমটাতে কালেকশনটা আছে তা নয়, আমাদের পাশাপাশি এই শোরুমটাতেও আপনাদের জন্য সেই দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার দিল্লি বুটিক্সের কালেকশন। এই যে দেখুন প্রত্যেকটা ড্রেসে কাজ করা ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাজ করা হয়েছে। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটা তো একটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকছে। এই ড্রেসটা একটু খোলো তো।
আচ্ছা এটা খোলো, নোট কালারটা খোলো, আমি একটু দেখাচ্ছি, আসলে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এটাও কিন্তু জর্জেটের মধ্যে থাকছে ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশে আমরা কি দিচ্ছি আপনাদেরকে, এই যে পেস্ট কালার, পেস্ট কালার একটা ড্রেস আপনাদেরকে একটু খুলে দেখাই। দেখুন এটা হচ্ছে লাক্সারি ফেব্রিক্সের মধ্যে থাকবে, এটা লাক্সারি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা ফোর পিস, এটা একটা ফোর পিসের কালেকশন আমরা ছয়শো পঞ্চাশে আপনাদেরকে দিচ্ছি। ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলে কিন্তু চলে আসুন আমাদের শোরুমে। তো অবশ্যই আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন আছে। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম, আপনারা অনলাইনের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। যেগুলোর কাজগুলো দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এখান থেকে এটা একটু খুলে দেখে আপনাদেরকে, এই ড্রেসটা একটু খোলেন তো, মানে প্রত্যেকটা ড্রেসে সুন্দর সুন্দর করে কাজ করা হয়েছে দিল্লি বুটিক্সের মধ্যে। এটা শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে এই ড্রেসটা, এটা শিফন জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটাও ফোর পিস, এই ড্রেসটা টোটাল একটা ফোর পিস থাকবে। দেখুন এটা ফ্রন্ট পার্ট থাকছে, সম্পূর্ণ হচ্ছে শিফনের মধ্যে কাজ করা এবং নিচের পার্টটা অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে, ছয়শো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্সরা সকলেই চলে আসবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।